ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটি প্রশ্ন করব করব বলে এক বছর অপেক্ষা করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি প্রশ্ন করব, এক বছর ধরে আমি এই প্রশ্নটি করতে পারিনি। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে গুরু গাম্ভীর্যতা, ওনার প্রতি যে আন্তরিক একটা ভয় ভীতি, এই ভয় ভীতি আর গুরু গাম্ভীর্যতার কারণে ওনাকে আমি প্রশ্ন করতে পারি নাই। এক বছর পরে আমি প্রশ্নটা করেছি। এখানে এক নাম্বার যে বিষয়, এলেম শেখার জন্য একটা এলেম, একটা জ্ঞান, এটা জানার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বছর পর্যন্ত অপেক্ষা করলেন ইবনে আব্বাস। ইবনে আব্বাসকে ওনার একটু পরিচয় জানা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারই পুত্র আব্দুল্লাহ, ওনাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি ছিলেন রইসুল মুফাসসিরিন। এটা যেন তেন পরিভাষা না, অনেক বিরাট একটা ব্যাপার। পৃথিবীতে কেয়ামত পর্যন্ত কোরআনের যত তাফসির কারক আসবেন, যত মুফাসসিরিনে কেরাম আসবেন, এনাদের সকলের প্রধান হচ্ছেন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস। সুবহানাল্লাহ। তাহলে একটা এলেম শেখার জন্য এক বছর অপেক্ষা করেছেন।